হ্যাঁ, নাম কি?
হালিমা।
হালিমা খেলো, দেখা যাবে। হ্যাঁ, হালিমা বোতল ফিলিপ করো। ও হ্যাঁ, প্রথমবারে একটা পাই গেছে। হ্যাঁ, কামড় হবে জোরে। হ্যাঁ, আর আরেকবার খেলো, আরেকবার খেলো, দেখা যাক হালিমা পারে কি না। হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ, রাহিম খেলো, দেখা যাবে। রাহিম, রাহিম হয় নাই, চলে যাও। আবেদ দেখা যাবে। হ্যাঁ, দেখা যাক। ও হ্যাঁ, উঠে ফেলাইছে। খাও একটা খাও, জোরে কামড় হবে জোরে। হ্যাঁ ঠিক আছে, চলে যাও। হ্যাঁ, আরেকবার দে। হ্যাঁ খেলো, আরেকবার খেলো। হ্যাঁ খেলো, দেখা যাক, একবার উঠে ফেলাইছে। আবেদ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ খেলো, দেখা যাবে। স্বর্ণা হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। রিদওয়ান খেলো, দেখা যাক, দেখা যাক, হয় নাই, চলে যাও, চলে যাও, দেখা যাবে, হয় নাই, চলে যাও পিছনে। আব্দুল্লাহ, হ্যাঁ আব্দুল্লাহ খেলো, জোরে তালে হবে, জোরে তালে হবে, তালে। ও হ্যাঁ, একটা পাই গেছে। হ্যাঁ, কামড় হবে জোরে। হ্যাঁ, আরেকবার চান্স, আরেকবার চান্স। হ্যাঁ খেলো, আরেকবার, দেখা যাক, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ তামিম খেলো, দেখা যাবে। হ্যাঁ উঠানো চাই, হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও পিছনে চলে যাও। হয় নাই, হয় নাই, হয় নাই, চলে যাও। হ্যাঁ সিনিয়া খেলো, হয় নাই, সিনিয়া হয় নাই, দেখা যাবে, দেখা যাবে। ও হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ কামড় হবে জোরে। হ্যাঁ আরেকবার চান্স, দেখা যাবে পারে কিনা, হয় নাই, চলে যাও পিছনে, দেখা যাবে। আবেদ, হ্যাঁ উঠে ফেলাইছে আবেদ, কামড় হবে জোরে। হ্যাঁ চলে যাও। হ্যাঁ আরেকবার চান্স আছে, আরেকবার চান্স আছে, হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হ্যাঁ খেলো, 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 হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই। ও হয়ে গেছে। হ্যাঁ নীরব, হ্যাঁ আরেকবার চান্স আছে, নীরব আরেকবার চান্স আছে। হ্যাঁ খেলো, আরেকবার চান্স আছে। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ আরেকটা, হ্যাঁ আরেকবার চান্স, দেখা যাক, দেখা যাক, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ তারপরের জন খেলো, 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 হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ তালি হবে জোরে, তালি, তালি, তালি হবে জোরে, তালি হবে জোরে, তালি হবে। হ্যাঁ তারপরের জন খেলো, দেখা যাবে, হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও, চলে যাও, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ রিদওয়ান খেলো, দ্রুত খেলতে হবে, এক মিনিট। হ্যাঁ চলে এসো। হ্যাঁ বোতল ফিলিপ করো, দেখা যাবে। রিদওয়ান, রিদওয়ান হয় নাই, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ খেলো, দেখা যাবে, দেখা যাবে। আব্দুল্লাহ, হ্যাঁ উঠে ফেলাইছে। হ্যাঁ কামড় হবে জোরে, আর একবার চান্স, খেলো। হ্যাঁ খেলো, আর একবার খেলো, দেখা যাক উঠাইতে পারে কিনা, হয় নাই, তারপরে জন আসো। হ্যাঁ খেলো, দ্রুত খেলতে হবে, দ্রুত, দ্রুত, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ খেলো, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, খেলো, খেলো, খেলো। ও হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। ও হয়ে গেছে। হ্যাঁ কামড় হবে জোরে, জোরে কামড় হবে জোরে। হ্যাঁ খাও, খাও, আর একবার চান্স, দেখা যাবে, হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ চলে যাও, চলে যাও, খেলো, খেলো। ও হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ খেলো, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই, আব্দুল্লাহ হয় নাই, চলে যাও পিছনে, বোতল পরে কেন? হ্যাঁ তারপরের জন আসো, দেখা যাক পারে কিনা, হয় নাই, খেলো দ্রুত খেলো, দ্রুত দ্রুত হয়ে গেছে। হ্যাঁ কামড় হবে জোরে, হ্যাঁ খেলো, আর একবার খেলো, আর একবার চান্স, দেখা যাক, ও হয়ে গেছে। হ্যাঁ আবার আবারও খেলো, দেখা যাবে পারে কিনা, আবারও আবারও হয়ে গেছে, তালি হবে জোরে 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 তালি হবে। দেখা যাক দেখা যাক দেখা যাক, হয়ে গেছে, আর একবার, হ্যাঁ, তালি হবে জোরে, আর একবার খেলো, দেখা যাবে দেখা যাবে, হয় নাই, চলে যাও পিছনে, এক এক হ্যাঁ তারপরে জন আসো, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হাসিনা খেলো, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। ও হয়ে গেছে, হ্যাঁ খেলো, হ্যাঁ আর একবার চান্স, খেলো দ্রুত খেলো, দ্রুত দ্রুত, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, খেলো খেলো খেলো, হয় নাই, চলে যাও পিছনে, হয় নাই, ও হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই, চলে যাও পিছনে, হয়ে গেছে। হ্যাঁ একটা কামড় হবে জোরে, হ্যাঁ ঠিক আছে, আরেকবার চান্স, হয়ে গেছে, ও ঠিক আছে, হ্যাঁ তো খেলো খেলো, দেখা যাক, তিনবার, হ্যাঁ আবার দেখা হয়নি, ও চারবার আছে, ঠিক আছে খেলো, দেখা যাবে দেখা যাবে পাঁচবার। ও।